আজকে আমরা সকল বাংলাদেশের অধিকাংশ দলগুলো আমরা এসেছে, কথা বলেছি এবং আমরা সকলে একসাথে একটি ঐক্যমতে পৌঁছেছি যে বাংলাদেশে আমরা একটি ঘোষণাপত্র হবে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন উনিও সম্মত হয়েছেন এবং অন্যান্য উপদেষ্টা যারা ছিলেন তারাও আজকে ছিলেন এবং তারা বলছে অতি দ্রুত সময়ের মধ্যেই কিছু পর্যালোচনা সহ এটা দ্রুতই পাবলিক পাবলিশড হবে এবং এর মধ্যে কিছু দৃষ্টিভঙ্গিগত এবং শাব্দিক কিছু চয়নে সকলের মধ্যে কিছু আলোচনার আরো প্রয়োজন এবং সেটার জন্য সবাই একটু সময় চেয়েছেন রাজনৈতিক দলগুলো মাননীয় উপদেষ্টার কাছে। মাননীয় প্রধান উপদেষ্টা এ বিষয়ে তাদেরকে সময় ক্ষেপণের যে বিষয়টা সেটা তো লক্ষ্য রাখতে বলেছেন যাতে অতি এটাতে কাল বিলম্ব না হয়, আবারই খুব দ্রুত গতিতে না হয়, একটা মাঝামাঝি সময় দিয়ে যাতে আমরা ঐক্যমতে পৌঁছে সুন্দর একটা জিনিস প্রকাশ করতে পারি সে বিষয়ে আমরা সবাই আজকে এখানে ঐক্যমত পোষণ করেছি এবং এটা দ্রুতই সবার সামনে আসবে। না, আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি,
বলেন, আপনি বলতে থাকেন ভাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা সেই একত্রিশ তারিখের আগ থেকে ধৈর্য ধারণ করে যাচ্ছি এবং এখনো ধৈর্য ধারণ করছি। বাংলাদেশের সকল জনগণকে বলবো আপনারা আরো কিছু সময় ধৈর্য ধারণ করুন। বাংলাদেশ যদি গণতান্ত্রিক কোনো উপায়ে উত্তরণের পথে যেতে হয় এই ঐতিহাসিক দলিল ছাড়া এটা সম্ভব নয়। এজন্য বাংলাদেশের গণতান্ত্রিক আমি যে রাজনৈতিক দলগুলো রয়েছে, গণতান্ত্রিক আমি যে মানুষগুলো রয়েছে, যারা গত পনেরো বছরে গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সেই মানুষগুলোর সাথে বিশ্বাসঘাতকতা না করে গণতান্ত্রিক আমি সকল দল মত পক্ষকে এই ঐতিহাসিক যে আমাদের দলিল ঘোষণাপত্র এটার মধ্য দিয়ে গণতন্ত্রের পথে যাত্রার জন্য আমরা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সবাইকে আহ্বান জানিয়েছি এবং তারা সেটাতে সম্মত হয়েছে। আশা করি তাদের এই যাত্রা একসাথে আমাদের অব্যাহত থাকবে ভবিষ্যতের বাংলাদেশে।
ডেডলাইন দিয়েছেন কিনা আপনারা?
আমরা সকলেই আমরা সকলে একটি পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে রয়েছি। অনেকে ডেডলাইনের কথা এসেছে, স্পেসিফিক কোনো ডেডলাইন হয় নাই, তবে এটাতে সবাই সম্মত হয়েছে। অনেক বেশি দেরিও নয়, আবারই খুব তাড়াতাড়িও নয়, খুব দ্রুত সময়ের মধ্যেই সবার পর্যবেক্ষণ নিয়ে এটা প্রকাশ করা হবে।
আপনাদের অংশগ্রহণটা কি ছিল এই যে ঘোষণাপত্রে? আপনাদের অংশগ্রহণটা কি ছিল ঘোষণাপত্র যেটা খসড়া তৈরি হয়েছে সেটা?
কি আমাদের
এই ঘোষণাপত্রের জন্য আপনার
সরকার যে খসড়া দিয়েছে সেই খসড়ার ব্যাপারে কিছু আমাদের ইয়ে সংশোধনী দিয়েছে।
আমরা আমাদের কিছু অবজারভেশন দিয়েছি ঘোষণাপত্রের বিষয়ে, সকল দলে কিছু অবজারভেশন দিয়েছে এবং আমরা সকলে এটা তো সম্মত হয়েছি। আরো যদি কারো অবজারভেশন থাকে তারা লিখিত রূপে সেটা পাঠিয়ে দিবে।
সরকার কি এটা দেরি করলো এইটা প্রকাশ করতে বা এই আলাপ করতে, যে রাজনৈতিক দল বলেছে দেরি করছে, আসলে আপনারা কি বলবেন এটা?
আমরা তো এই জন্য শুরুতে বলছি আমরা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ দিব। আমরা মনে করছি যে বাংলাদেশের এই বর্তমানে সার্বভৌমত্ব রক্ষা করতে হলে একটি ঐক্যের প্রয়োজন। সেই ঐক্যের জায়গাতে আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে সবাইকে গণতান্ত্রিক একটি প্রক্রিয়া যাত্রার জন্য ধৈর্য ধারণ করছি। কিন্তু আমরা আমাদের এই ধৈর্যকে কেউ সুযোগ বা যদি অপচেষ্টা করার লিপ্ত হয়, আমরা মনে করি তাদেরও আগামীতে ফেসিবাদী ব্যবস্থার যে লড়াই রয়েছে সেখানে তারা ক্ষতিগ্রস্ত হবে। এজন্য হলো জনতার কাতারে তাদেরকে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।